গুলো মিথ্যে কথা এতদিন অবধি টিন বলে এসেছে, একটা একটা করে তার পর্দা সে নিজেই ফাঁস করছে। সে কি পছন্দ করতো না সেটা তার শ্বশুরবাড়িতে আসতো, সে শুধু দই দিয়ে ভাত খেত, এরকম ব্লা ব্লা অনেক কথা আমরা শুনেছি। তা কিরে ধবলি, আজ তোকে কটা কথা বলবো, শুনে নিস, পারলে উত্তর this. Hello বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। শুভ সন্ধ্যা সবাইকে। জানি না ভিডিওটা কখন আসবে, কারেন্ট অফ, গুড়ুম গুড়ুম করে মেঘ ডাকছে, বাবা কি অবস্থা সন্ধ্যেবেলায়, ঝাঁপিয়ে বৃষ্টি এলো। ছুটি চলছে, আমাদের অফিস ছুটি হয়ে গেছে, কিন্তু আলিস্যি ভিডিও করতে ভাল লাগছে না, জানি না কেন। হয়তো চ্যানেলটা আবার বন্ধ করে দিতে হবে, আর মন চাইছে না ভিডিও করতে, সত্যি বিশ্বাস করো। তা আমি যদি এই controversy ছেড়ে দিয়ে ব্লগিং করি, তোমরা কি দেখবে আমার ব্লগিং? আমার যতটুকু ভিউ হয়, আর ভালো লাগছে না controversy করতে, বিশ্বাস করো, আর একদম ভালো লাগছে না। তোমরা কতজন আমাকে সাপোর্ট করবে বলো? আমি যদি দিনে একটা করে ব্লগ ভিডিও দিই এই চ্যানেলে, ব্লগিং চ্যানেলটা তো গেল, ওটাতে আর আমি ধরার সময় পাই না, সত্যি বিশ্বাস করো। এই controversy আমার আর করতে ইচ্ছা করছে না, এই নোংরা ঘাটা, এই যে যে পরিস্থিতি এখন চলছে ইউটিউবে, কি চলছে বলো, এর মধ্যে নিজেকে মানাতে পারছি না, সত্যি বলছি। তোমরা একটু কমেন্ট করো তো যে আমি যদি controversy ছেড়ে ব্লগিং শুরু করি তোমরা কজন দেখবে? আর না দেখলেও আমার ইচ্ছা হচ্ছে না আর controversy করা। যাই হোক, তবুও কিরে ধবলি, তোর মিনাম্মা আজকে কি রান্না করেছে গতকাল দেখেছিস? কি রান্না করেছে? যাই হোক বলবো। তা এই মিনাম্মার তার ভিডিওতে দেখালো শাশুড়িরও ঠান্ডা লেগেছে, বৌমারও ঠান্ডা লেগেছে, আর মেয়ে তো 12টা 1টা অবধি ঘুমায়, তাহলে সকালে কাজকর্ম এইসব করার কে বাকি থাকলো? মিনাম্মা, মানে আমাদের অমাবস্যা দেবী। সকালবেলা ঘুম থেকে উঠে যা যা কাজ ছিল সমস্ত কিছু করে, বাসন টাসন মেজে একদম কলপাটটার পরিষ্কার করে একদম সব কিছু করে ছাদে এসছেন। ছাদে এসে কাচাকুচি করে তারপরে স্নান করে উনি, না সকালে রান্না করে ওগুলো স্নান করার আগে কেচে কুচে তারপরে উনি ফ্রি হবেন। তা আজকে মিনাম্মা তার রান্নায় কি দেখালো, কি দেখালো? এ ধবলি দেখেছিস, তোর বুনুর মা পূর্ণিমা দেবী স্বয়ং নিজে দেখালো তার বাড়িতে কি মাছ এসছে, সাইটিং মাছ, তার মানে পটল সাইটিং রে। উলি বাবলে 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 বাবলে, মিনাদের বাড়িতেও পটল সাইটিং মাছ রান্না হয়। তুই কিছু বললি না তো? তুই কিছু বললি না যে তোর মিনা এই পটল সাইটিং মাছ খেতে ভালোবাসে না, সন্দীপদের বাড়ি নাকি রোজ পটল সাইটিং মাছ রান্না হতো, সেটা মিনা খেতে পারতো না। আর সন্দীপের মা আর সন্দীপ প্ল্যান করেই এই পটল সাইটিং মাছ আনতো। এবং ওখানকার যারা মাছ বিক্রেতা তারাও নাকি মিনার শত্রু ছিল, রোজ পটল সাইটিং মাছ নিয়ে আসতো। পটল সাইটিং মাছ আর উচ্ছে এটা টিনের পছন্দ না। আজকে ওর মা রান্না করলো কি, পটল সাইটিং মাছ আর উচ্ছে আলু ভাজা। তাহলে মেয়েটা খাবে কি দিয়ে? ও মিনাম্মা, মিনাম্মা, তুমি কি জানতে না তোমার মেয়ে পটল সাইটিং মাছ খায় না? কিরে ধবলি, ও ধবলি, তুই কিছু বলবি না? মিনাম্মা পটল সাইটিং মাছ আর উচ্ছে ভাজা, যেটা দুটোর একটাও টিনের পছন্দ না। মা সে জানবে না তার মেয়ে কি খায় কি না খায়। সয়াবিনের তরকারি শ্বশুরবাড়িতে রান্না হলে পাতেও নিত না, সরিয়ে রাখতো, হয় তার জন্য আলাদা কিছু রান্না হতো, নইলে দই দিয়ে ভাত খেত। তার শ্বশুরবাড়িতে ও যেটা খায় না সেটা রান্না হলে তবু দই আসতো, বাপের বাড়িতে তো সেটুকু জুটছে না। সেটুকু কই, টক দই আসে কই, মিষ্টি দই আসে দেখি, মিষ্টি আছে। যেটা মেয়ে খেতে ভালোবাসে, উপকারী শরীরের জন্য, সেই টক দইটার দাদাভাইও আনছে না, বাবাও আনছে না, আর ওরা নিজেরাও কিনছে না। ধবলি দেখেছিস, টিনের মাও কিন্তু মেয়ে যেটা পছন্দ না করে সেই উচ্ছে ভাজা আর পটল সাইটিক মাছ রান্না করেছে। দেখলাম উচ্ছে আলু ভাজা রান্না করেছে তো, তা উচ্ছে দিয়ে আলু দিয়ে ভেজেছে, উচ্ছেগুলো খুঁটে খুঁটে ফেলে দিচ্ছে, খুঁটে খুঁটে ফেলে দিচ্ছে। এটাই হচ্ছে মিথ্যের মানে পুরো পর্দা হটে যাচ্ছে। সন্দীপদের বাড়ির এই পটল সাইটিং মাছ নিয়ে কত কাহানি, কত কত কিছু হচ্ছিল। আর এখন সেই মাছ এলো মিনাদের বাড়িতে। আজকে সন্দীপের বাবা বয়স্ক মানুষ, তাকে নিয়ে যে নোংরা নোংরা ভিডিও চলছে, সত্যিই বন্ধুরা বিশ্বাস করো, আমার আর এই controversy করে পয়সা ইনকামের কোনো ইচ্ছা নেই। কি বলবো এখানে, কি বলবো? আজকে বাচ্চাদের নিয়ে যে কথা উঠেছে, বাচ্চা নিয়ে যে কথা উঠেছে, বাচ্চা নিয়ে যেই বলুক আমার ভালো লাগে না, সে সীমাই বলুক যাই বলুক, কিন্তু সীমা তো এই প্রথম বলছে না বাচ্চা নিয়ে না। সীমার মেয়েকে নিয়েও কিন্তু নোংরা নোংরা কথা উঠেছে এর আগে। তাহলে এরা কেউ কাউকে ছাড়ছে না, সবাই সবার বাচ্চা নিয়ে টানাটানি করছে। তাহলে কেন নিরপেক্ষ, যে নিরপেক্ষতার মানে দোহাই দেয়, সেও তো ওই বাচ্চাটাকে নিয়ে controversy করেছিল, তার চরিত্রের চচ্চড়ি বানিয়ে দিয়েছিল ওই বাচ্চার বাবাটা। যাই হোক, আমি এটার মধ্যে ঢুকতে চাই না, আমার জঘন্য লাগছে ইউটিউবের controversy, এখন আমার নিজেরই জঘন্য লাগছে। আমি হয়তো এই জোনটাতে নিজেকে আর খাপ খাওয়াতে পারবো না, ভালো লাগছে না আমার। যাই হোক, আজকে সন্দীপের বাবাকে নিয়ে যেসব নোংরা নোংরা কথা উঠছে না, মাথা ঠিক করে ইচ্ছেই করছে না ভিডিও করতে, কোনো ইচ্ছেই নেই। আজকে সবাই সবাই জিতবে, আরে কাউকে তো হারতে হবে না। আজকে সীমাকে যদি বলি তুমি কেন সঞ্জয়ের বাচ্চা নিয়ে কথা বলছো, সে তো উল্টে বলবে আমার মেয়েকে নিয়েও তো সে কথা বলেছে, আমার মেয়েকে নিয়েও তো সে কথা বলেছে। সত্যি কথা, সীমার মেয়েকে নিয়েও তার পোশাক নিয়ে, দেখো পোশাক যার যেটা পছন্দ সে সেটা করবে, এখানে কারোর কোনো মতামত দেওয়া উচিত নয়, উচিত নয়। কোন মেয়ে তার ক্লিভেজ দেখিয়ে পোশাক পরবে নাকি দাপনার ওপরে শর্ট প্যান্ট পরে ভিডিও করবে, সেটা তার ব্যাপার, সেটা তার ব্যাপার। সে যদি তার থাই দেখায়, আমরা বলার কেউ নেই, আমরা বলার কেউ নেই। আমি ঢাকা পোশাক পরি বলে আরেকজন, হ্যাঁ আমার মেয়েরা ঢাকা পোশাক পরে না, সেটা আলাদা কথা, তার মেয়েকে নিয়েও অনেক নোংরা কথা বলেছে, আর সেও কিন্তু ছাড়ার পাত্র না, সেও শুনিয়ে দিয়েছে। আজকে রিম্পার বাচ্চাগুলোকে নিয়ে তার মৃত্যু থেকে আরম্ভ করে অনেক কথা হয়েছে, কিন্তু রিম্পাও ছাড়েনি, রিম্পাও বলেছে। এখানে সবার বাচ্চাদের টানা হয়, এইখানটা কিন্তু আমার আপত্তি। আমরা ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই করি, আমরা সীমাকে বলি, আমরা সঞ্জয়কে বলি, আমরা সুতপাকে বলি, আমরা টুন অ্যান্ড মমসকে বলি, আমরা রিম্পাকে বলি, দীপ্তিকে বলি, দেবশ্রীকে, যে যার মতো আমরা কন্টেন্ট করি না। কিন্তু এই বাচ্চাগুলোকে টানা হচ্ছে কেন মাঝখানে? তারা কি দোষ করেছে? আর এই controversy জোন এর পর থেকে মানুষ দেখবে না। এত নোংরামি, এত নোংরামি, এত নোংরামি, সত্যি পয়সা খরচ করে মানুষ এই নোংরামি আর কতদিন দেখবে? একটা জায়গায় এসে তো থামতে হবে, একটা জায়গায় এসে তো থামতে হবে না। আজকে সবাই বলছে আমি সাধু হয়ে গেছি, আমি আর এই ধরনের ভিডিও করব না, কিন্তু আখেরে কি দেখা যাচ্ছে, সুযোগ পেলে সবাই এক হাত মেরে নিচ্ছে। সেই জন্য বলছি নিজেকে না আর খাপ খাওয়াতে পারছি না। আজকে সন্দীপের বাবার বিরুদ্ধে যেসব কথাগুলো উঠছে, সেই কথাগুলো কি শোনার উপযুক্ত উনি? উনি যেটা বলেছে তাদের 365 দিন সেই ভদ্রলোককে নিয়ে, তার পরিবারকে নিয়ে, তার বউকে নিয়ে যেসব কথাবার্তা বলছে, তার প্রতিবাদ উনি হয়তো ভিডিওতে করেনি, তিনি হয়তো মুখ খুলে কিছু কথা বলেছেন, একটাও তো অযৌক্তিক কথা বলেনি, অযৌক্তিক কথা বলেনি। ওই যে জলন বুড়ি যাকে বলে, সে কি কম? ঠোঁটের ফাঁক দিয়ে সে যে নোংরা নোংরা কথা বলে, নিজেকে আবার টিচার বলে। কোনো শিক্ষিকার মুখ দিয়ে ওই ধরনের কথা বেরোতে পারে? তিনি যে কথা বলেন। আজকে সন্দীপের সাপোর্টে যারা ভিডিও করে তারা নাকি সবাই চরিত্রহীন, সন্দীপের সাপোর্টে যারা ভিডিও করে তারা নাকি সবাই চরিত্রহীন, তাই সীমাকে সাপোর্ট করে। তাহলে এই কথাটার মানে কি আমিও চরিত্রহীন? আমি সীমাকে সাপোর্ট করি মানে তার ভিডিওকে সাপোর্ট করি, ব্যক্তিগত আমি তাকে দেখেছি, যতটুকু চিনেছি, আমি তার চরিত্রের কোনো দোষ দেখিনি।
তার কোনো চরিত্রের দোষ দেখিনি। কে আমাকে বললো সীমার কোনো বয়ফ্রেন্ড আছে? আমি তো দেখিনি, তার কোনো প্রমাণ পাইনি যে তার বয়ফ্রেন্ড আছে। সে দিব্যি সংসার করে, দিব্যি সংসার করে। তার মধ্যে থেকে সে সংসার ম্যানেজ করে কি করছে না করছে সে তো আমাদের ভিডিওতে কোনোদিন দেখায়নি। আজকে টিনকে কেন বলি আমরা? টিন নিজে স্বীকার করেছে সে স্বামীর ঘর থেকে পরকীয়া করতে বেরিয়ে গেছে। তাহলে তার বলাটা আর সীমাকে বলাটা আলাদা ব্যাপার। সীমা যেদিন দেখাবে যে তার সত্যি প্রেম আছে, তার পরকীয়া আছে, তাকে সাপোর্ট করবো না। কিন্তু সীমাকে বলতে গিয়ে সন্দীপের বাবাকে যেসব নোংরা কথা বলা হচ্ছে, কারেন্ট অফ ঘামছি, যেসব নোংরা কথা বলা হচ্ছে সেগুলো সত্যি নেওয়া যাচ্ছে না। তিনি মুখ খুলে কয়েকটা কথা বলেছেন, কত সহ্য করবে? তাদেরও তো গায়ে চামড়ার মাংস। প্রত্যেকটা মানুষ তাদের না করা কথা, না বলা কথা তাকে জোর করে চাপিয়ে দিচ্ছে একটা নোংরা কমেন্টস হোল্ডারের রূপে। একটা নোংরা আইডি, একটা আইডি থেকে নোংরা নোংরা কমেন্ট হচ্ছে, জোর করে সেটাকে সন্দীপের বাবাকে সাজানো হচ্ছে। কোনো প্রমাণ আছে সেটা সন্দীপের বাবা? আর যে প্রমাণ ওরা করতে চাইছে ওটা প্রমাণ নয়, ওটা প্রমাণ নয়। আজকে সন্দীপের বাবা যেটা বলেছে আমরা স্পষ্ট করে শুনেছি সীমার ভিডিওতে, সেখানে তার রাগ, দুঃখ, তার অভিমান থেকে কথাগুলো এসছে। তার বিরুদ্ধে তাকে যেসব নোংরা নোংরা কথা শুনতে হয়েছে, যেসব নোংরা কথা শুনতে হয়েছে, তাহলে সেই সব দেখে মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। আজকে সীমা সন্দীপদের বাড়ি যাচ্ছে, সন্দীপের সঙ্গে তার নোংরা সম্পর্ক একটা ছেলে এসে বলছে, তাও কি বলছে? টিনের পক্ষের হয়ে বলছে। যদি বুঝতাম ছেলেটা নিরপেক্ষ, পুরো পরকীয়ার বিপক্ষে, তাহলে তো তার টিনের বিপক্ষে বলা উচিত। কই টিনের বিপক্ষে সে তো বলছে না, সে একটা লবি ধরে এগোচ্ছে। তখনই তো বোঝা যায় যেখানে গ্রুপ করে এবং পুরো প্ল্যানিং প্লটিং করে এগোনো হচ্ছে শুধু বদনাম করার জন্য। যে ছেলেটার বউ চলে গেল পরপুরুষের সঙ্গে, উল্টে তাকেই বদনাম করার জন্য সবাই ব্যস্ত হয়েছে। আজকে যদি সন্দীপ টিন ঘরে থাকতো, সন্দীপ যদি এরকম পরকীয়া করে অন্য মহিলাকে নিয়ে বেরিয়ে যেত, তাহলে এরা কি বলতো? আজকে টিনের পরকীয়াকে ওরা সাপোর্ট করছে ডাইরেক্টলি, বলছে তোমার উত্থান দেখে আমরা অবাক হয়ে যাচ্ছি। কিসের উত্থান? ও কি কাজ করে হয়েছে? ইউটিউব করে আজকে প্রমোশন ভিডিও করতে সে সুরাট গেছে। ওরকম প্রমোশন ভিডিও সব ইউটিউবাররা করে, সব ইউটিউবাররা করে। এটাই নাকি সে শিখরে উঠছে, নিজের চরিত্রকে চচ্চড়ি করে দিয়ে সে শিখরে উঠে টাকা ইনকাম করছে, সেটা নিয়ে তাকে কত ক্রেডিট দেয়া হচ্ছে, কত ক্রেডিট দেয়া হচ্ছে। একজন ইঞ্জিনিয়ার একটা এলাকা থেকে পড়াশুনো করে, একজন ইঞ্জিনিয়ার এলাকা থেকে যদি সে ভালো চাকরি পায়, ওই এলাকার মানুষ তাকে চেনে। দূর থেকে কেউ যদি এসে বলে অমুক ইঞ্জিনিয়ারের বাড়ি কোথায়, বলে দেয় যে অমুক বাড়ির ছেলে, অমুক জায়গায় তার বাড়ি। আর এই রানাঘাটের অলিতে গলিতে গিয়ে মন্দিরা সোমনাথের নাম করলে কেউ চেনে না।
তাহলে ইউটিউবারদের পরিচিতি ইউটিউবেই, তার বেশি কিন্তু বেশি দূরে কিন্তু নয়। হ্যাঁ, কিছু কিছু আছে, যেমন প্রবাসে বাঙালি, যেমন প্রবাসে বাঙালি, এদের একটা আলাদা ইমেজ হয়ে গেছে, ইনসাইড আউট, এদের একটা আলাদা ইমেজ হয়ে গেছে। সিনেবাপ, বঙ্গাই, এদের একটা আলাদা পরিচিতি হয়েছে। কিন্তু এই যে সব ইউটিউবাররা, এই যে টিন যেভাবে আজকে উপরে উঠলো, ওর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত controversy জোন, controversy জোন। আজকে তার পারিবারিক যে শিক্ষা, তার চরিত্রের যে বিশ্লেষণ, সেটা দেখিয়েই কিন্তু সে তার এই ইউটিউবে স্ট্যান্ড করেছে। কি এমন কৃতিত্ব এতে? যদি ব্লগিং করে উঠতো, ওর ভিডিওতে ও ব্লগিংয়ের কিছু দেখায়? কিছুই দেখায় না। ঘুম থেকে ওঠে 12টার সময়, ওই 10 মিনিট 4 মিনিটের ভিডিও করে সে সময় পায় না এডিটিং করে, পরের দিন বেলা 12টায় ঘুম থেকে ওঠে। কি করে সারা রাত? ওইটুকু ভিডিও এডিট করতে সারা রাত লেগে যায়। তাহলে এই তো পরিষ্কার কথা, রাত্রেবেলা গল্প করে সময় কাটায়। আর পরিষ্কার আমরা বুঝতে পারি ও মাঝে মাঝে আউট অফ স্টেশন হয়, সকালবেলা বাড়িতে আসে, ওই সকালবেলা এসেই হ্যালো বন্ধুরা কেমন আছো আগে শুরু করতো। এখন যখন মানুষ বুঝে ফেলেছে 12টার আগে ও ভিডিও শুরু করে না, তার মানে ও কোথা থেকে এলো, কোথায় ছিল, সেটা কিন্তু কেউ বুঝতে পারে না, কেউ বুঝতে পারে না। হ্যাঁ, মাঝে মাঝে রাত 12টা 12:45 এটা দেখায় ঘড়িতে। এবার তারপরে ও কার সঙ্গে গল্প করে না ভিডিও এডিট করে কেউ তো জানে না, এ তো পরিষ্কার বোঝা যায়। আর নতুন ফ্ল্যাট নিচ্ছে, ফ্ল্যাটে কে থাকবে, কে থাকবে সবাই কিন্তু জানে, যারা ওর পক্ষে আছে তারাও জানে যে ওখানে ফোকলাই থাকবে, কিন্তু তবু তারা জোর করে সেটা স্বীকার করবে না, স্বীকার করবে না, তাকেই সাপোর্ট করবে। একবারও তাকে বলবে না যে দেখো এই জীবনটা জীবন নয়, তুমি পরিষ্কার হয়ে যাও, তুমি যদি সংসার না করো ডিভোর্স দিয়ে পরিষ্কার হয়ে যাও, নতুন করে জীবন শুরু করো। তুমি ফোকলার সঙ্গে কাটালে না কার সঙ্গে কাটালে সেটা নিয়ে তো কোনো প্রশ্ন করতে উঠবে না। না, আজকে ওর কতটুকু বয়স, এই বয়সে ওর ঘাড়ে যন্ত্রণা, ওর পায়ে যন্ত্রণা, ওর পিঠে যন্ত্রণা, ওর মাথায় যন্ত্রণা, ওর কপাল ফেটে যায়, এত কিছু হয় কিসের জন্য, কিসের জন্যে হয়? আজকে সুস্থ স্বাভাবিক জীবনযাপনও করে না, একটা অস্বস্তিকর অস্বাভাবিক জীবনযাপন করে। এবং এই অবস্থায় টাইম মতো খাওয়া নেই, টাইম মতো ঘুম নেই, কোনো দিন মানুষ সুস্থ থাকতে পারে না। একটা মেনটেনের ওপরে, একটা নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে একটা জীবন কাটানো আর একটা উচ্ছৃঙ্খল জীবন যাপন করা কখনোই সেটা সুস্থ স্বাভাবিক লক্ষণ নয়। আর ওর ভিউয়ার্সরা ছেলে নিয়ে আসো, ছেলে নিয়ে আসো, ছেলে ছেলে করে পাগল হয়েছে, ছেলে ছেলে করে পাগল হয়েছে। ছেলেকে ছেড়ে চলে এসেছিল, সেটা নিয়ে কোনো দুঃখ তাপ ছিল না, হঠাৎ করে এখন আর এত ছেলের জোয়ার উঠেছে। তা ও বলল আগের দিন ভিডিও করতে পারেনি, ঘাড়ে যন্ত্রণা, ওর ঘাড়ে যন্ত্রণা, সেজন্য ভিডিও করতে পারেনি। পরের দিন 12টা থেকে ভিডিও শুরু করলো।
একটা মেয়ে শ্বশুরবাড়িতে এসে সে নিজের শ্বশুরবাড়ি আর তার বাবার বাড়িটা মিলিয়ে দেখুক না। আমার তো মনে হয় টিন শ্বশুরবাড়িতে বেশি স্বাধীন ছিল, তার শ্বশুরবাড়িতে বেশি স্বাধীন ছিল, যেটা বাপের বাড়িতে নয়। ওর মা পাবলিকের গাদন খেয়ে এখন বেশ টিন সোনা টিন সোনা টিন সোনা, একদম মেয়ের একেবারে কাছাকাছি লটর পটর করছে। আর মেয়েকে না দেখে দুদিন ভিউ হয়নি। প্রথমে ভেবেছিল মা মেয়েকে টেক্কা দিয়ে মা উপরে উঠবে, সেরকমই একটা ক্রেডিট দেখছিলাম, অহংকার দেখছিলাম, কিন্তু মেয়েকে না দেখিয়ে ভিডিও ভিউ পায়নি। ওই জন্য এখন ঘষে ঘষে মেয়ের ভিডিওতে আসছে, মেয়েকে ভিডিওতে দেখাচ্ছে যতক্ষণ দেখানো যায়। আর প্রত্যেক দিন প্রত্যেক দিন বাইরে বেরোয় এরা, প্রত্যেক দিন বাইরে বেরোয়। একটা মানুষ পারে, অস্বস্তি লাগে না এদের রোজ বাইরে বেরোতে? এই আমরা অফিসে যাই প্রত্যেক দিন, যদি ছুটি ছাটা থাকে না বাজার করতে যেতে ইচ্ছা করে না, বাজারওয়ালাকে ফোন করে বলি সবজি দাও, এ দাও, তা দাও, মাছালা বাড়িতে আসে। আগে শখ করে বাজারে যেতাম, এখন যাই না, ভালো লাগে না, ইচ্ছা করে না। আর এরা প্রতিদিন প্রতিদিন বাড়িতে যাচ্ছে, বাইরে যাচ্ছে, বাইরে থেকে ঘুগনি কিনে আনছে, ঘুগনি খাচ্ছে, চপ খাচ্ছে, সিঙ্গারা খাচ্ছে। এটা কি জীবন? এই জীবনে ছেলে মানুষ করবে। আহারে, এখানে একটা কমেন্ট এসেছে, এপি ফ্যাশন কি কি না দাঁড়াও, টিন এপি ফ্যাশনের ভিডিওটা শুনলাম, মন খারাপ হয়ে গেল। তুমি কি তোমার বয়ফ্রেন্ডের সাথে থাকার জন্য ফ্ল্যাট কিনেছো? আপনার কি মনে হয় ওই ফ্ল্যাটটা ওর বাবা মাকে নিয়ে থাকবে? ওর বাবা মা গিয়ে ওর কাছে থাকবে না ঠাম্মি থাকবে? ঠাম্মি থাকলেও ওর কাছে ফোকলাই থাকবে। এটা বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, তাই না? মনে পড়ে না টিন বলেছিল ও কার জন্য সংসার ছেড়ে এসেছে? ও 5 বছর কি নির্যাতিতা সত্যিই ছিল? বুকে হাত দিয়ে একবার বলবেন তো। ওই ফ্ল্যাটটা ও ফোকলাকে নিয়ে থাকার জন্যই ওখানে ভাড়ায় গেছে। বাড়িতে দীর্ঘদিন এরকম চলতে থাকলে ওই ভাই বউটাও এরকম পরকীয়া করে পালিয়ে যাবে, সেই জন্য ওর মা ওখানে থাকতে দিচ্ছে না। এটা নিয়ে অনেক ইয়ে এসেছে যে এপি হচ্ছে টিনের পার্সোনাল সেক্রেটারি, তাই সব জানে, একসময় ছিল। যাই হোক, একটা কথা, যারা এখন ভাবছে যে ফোকলার সঙ্গে টিনের কোনো সম্পর্ক নেই, তারা একদমই ভুল, তারা একদমই ভুল। সম্পর্ক ফোকলার সঙ্গেও থাকবে যতদিন ফোকলা ওকে লাথি না মারে, কারণ ও ফোকলাকে ছেড়ে কোনোদিন আসতে পারবে না। সন্দীপ বলেছিল না যে ফোকলার কাছে যেসব প্রমাণ আছে, কোনোদিন যদি টিন মনে করে ওকে ছেড়ে বেরিয়ে আসবে, ধাজিয়া উড়িয়ে দেবে। ও একটা এমন একটা ছেলে, ওই যে টিন কালকে বলেছিল না যে প্রথমবারের থেকে দ্বিতীয়বার ভালো হয়, তা ফোকলার কিন্তু দুই দুটো হয়ে গেছে, ওর তৃতীয়বার একটা ভালো হয়েছে। জানি না কতটুকু হজম করতে পেরেছে। যাই হোক, আমি আমাদের কিষাণুকে দেখলাম, সত্যি সত্যি কিষাণু ওই বাড়ির উপযুক্ত ছেলে, ওই বাড়ির উপযুক্ত ছেলে। ও বাচ্চা বুঝে গেছে যে তার কাছে একমাত্র সম্বল তার বাবা আর ঠাকুমা দাদু। তাই ওর বাবা যখন বলে না যে ঠাম্মিকে বেচে দেবো, তখন ওর মুখটা কালো হয়ে যায়, ওর মুখটা কালো হয়ে যায়। ঠাম্মি যখন বলে আমি চলে যাব, তখন আর সহ্য করতে পারে না। আজকে ওর ঠাম্মি রান্না করে বলে বলে ঠাম্মি তুমি এটা খাও, তুমি এটা খাও, তোমার জন্য এনেছি। আগে ঠাম্মিকে দেবে, দাদুকে দেবে, নিজে খাবে। আর কি সুন্দর ওর দাদু ওর ঠাম্মি রান্না করলে এখন টেস্টিং করার জন্য মানে লবণ ঝাল ঠিক হয়েছে কিনা, কি সুন্দর মুরব্বী মানুষের মতো বসে বসে খায়। এই ফুটফুটে একটা রাজপুত্রকে ছেড়ে যে মা নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য বাইরে বেরিয়ে যায়, তাকে আমি মার জায়গা দিতে পারলাম না। তাই এখনও সময় আছে টিন, একটা কথাই বলি যে তুই ছেড়ে দে, ছেড়ে দে, ডিভোর্স নিয়ে নিজের মতো করে বাঁচ। অন্তত ছেলেটার দিকে কুদৃষ্টি দিস না। ছেলেটা মানুষ হচ্ছে, মানুষ হতে দে। কেউ তো অস্বীকার করবে না তুই তার মা, তোর ছেলেও বড় হয়ে জানবে তুই মা। কিন্তু তুই যদি এখন ছেলে নিয়ে টানা হেঁচড়া করিস, তোর হিতে বিপরীত হবে। তা এই হচ্ছে কথা। পটল সাইটিং মাছ উঠছে, আহারে। এই ধাবলি, তোর মিনাম্মাকে দেখ কি রান্না করেছে, নাকি এখন দেখেও দেখিস না, দেখেও দেখিস না। যাই হোক বন্ধুরা, আজকে আমার এইটুকু বলার ছিল। মনটা খুব খারাপ, ভালো লাগছে না, ইচ্ছাই করছিল না করবো, তার মধ্যে দিয়ে এটুকু করলাম। চলো আজকে এটুকু রাখি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।